ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কিরকম গাড়ি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো চালাচ্ছি। এখন মনে করেন যে আপনি আমার গুরু মানুষ, তো সেই ক্ষেত্রে আমার ড্রাইভটা কেমন হচ্ছে?
ভালো, ভালো।
বা আমি ভবিষ্যতে এই কর্মে যোগদান করতে পারবো কিনা?
অবশ্যই, অবশ্যই পারবেন আপনি, অবশ্যই পারবেন।
আজকে গাড়ি চালার মানে মেন অবদান হচ্ছে আপনার, কারণ শুরুতেই ফার্স্ট টাইম গাড়িটা আপনি আমাকে দিয়েছিলেন, যার কারণে আজকে এই গাড়িটা চালা শিখছি।
হ্যাঁ।
তো আপনার কাছে আমার চির কৃতজ্ঞ থাকবো, যতদিন বাইচে থাকবো আর কি, মনে থাকবে যে ভাই আমার গাড়িটা দিছিল, যার কারণে আজকে আমি এই গাড়ি চালাটা শিখতে পারছি, নতুবা কোনোদিনও গাড়ি চালা শিখতে পারতাম না আর কি। এই আর কি ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালোভাবে গাড়ি চালাতে পারি।
বামে যাই।
ধন্যবাদ।